সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিকে টিভি এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব আউশ ধানের মাঠে ময়দানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ধানের দেশ, বাংলাদেশ গানের দেশ। কোথায় আছে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি তাই, ছয়টি ঋতু বাংলাদেশকে যেন ছয়বার অপরূপ সাজে সজ্জিত করিয়ে রাখে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। ঋতুগুলো যেমন তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে বাংলাদেশকে ধরা দেয়, তেমনি বাংলাদেশের মানুষকে উপহার দেয় অনেক কিছু। এদেশে শীতকাল আসে, শীতকালে উৎপাদিত হয় শীতকালীন সবজি। এখন চলছে আউশ ধানের কাটামারির মৌসুম। আসুন দেখে আসি কেমন চলছে গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের ঘাম ঝরানো, রৌদ্র তপ্তে গা পোড়ানো পরিশ্রমের ফসল আউশ ধানের ফসল, এবং কেমন যাচ্ছে তাদের দিনকাল, ফসল পেয়েই বা তারা কেমন আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন এবার তাপদাহ চলছে, রোদ তো নয় যেন আগুন ঝরছে। বাহিরে দুটি মিনিট দাঁড়িয়ে থাকার জো নেই, মনে হচ্ছে এই বুঝি গা পুড়ে গেল। কাঠফাটা রোদে সবাই যেন দাহ হচ্ছে। যখন সবাই এমনি এক পরিস্থিতিতে নিজকে লুকিয়ে রেখেছে ছায়ায় কিংবা ঘরের ভিতরে, তখন কিন্তু বাংলার কৃষকরা গা পোড়ানো এই রোদে ঠিকই মাঠে কাজ করছে। কারণ যে ফসল তারা ছড়িয়ে দিয়েছে মাঠে ময়দানে, সে ফসল তো ঘরে তুলতে হবে। এই তাপদাহেও যেন তাদের কোনোটুকু কমতি নেই, কোনো কষ্ট নেই। তাদের মুখে হাসি, সোনালী ধানে ভরে গেছে মাঠ, হাসছে ফসল, বাতাসে দুলছে সোনালী ধানের শীষ। আহা, কৃষকের আনন্দ আর ধরে না। ধান কাটছে, বাঁধছে, এরপর নিজ কাঁধে করে তা নিয়ে আসছে বাড়িতে। সূর্য ডুবছে, তাতে কি, ফসল তো ঘরে তুলতে হবে, ধান তো মাড়াই করতে হবে। ধানের খড় গুছিয়ে রাখতে হবে। তাই ব্যস্ত সময় যাচ্ছে এই অগ্নিঝরা রোদের মধ্যেও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাঠে তাদের কোনোই কৃপণতা নেই, কাজেও নেই কোনো অবহেলা। সূর্যের সঙ্গে পাল্লা দিয়ে, গরমের সঙ্গে পাল্লা দিয়ে তারা ছুটছে মাঠে। রোদ যেন তাদের কাছে হেরে গেছে। এবারে ফলন ভালো হয়েছে, যদিও অনাবৃষ্টি, নদীগুলো শুকিয়ে গেছে, পানির অভাব। তবুও কৃষকের মনের ভিতর যে আনন্দের জলটুকু, যে ফোয়ারাটুকু, তা কিন্তু ঠিকই ঝরছে। তপ্ত রৌদ্রে যখন ক্লান্ত, তখন কেউ কেউ গা জিরিয়ে নিচ্ছেন গাছের ছায়ায় বসে, কেউ বা পান করছেন পানি। কৃষকের এই যে ঘাম ঝরা ফসল, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে? এই যে কষ্টের সোনালী ধান, তারা কি তার মান পাচ্ছে? আসুন আমরা সবাই মিলে কৃষককে সম্মান করতে শিখি। আমরাও বলতে শিখি, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। দধিচি কি তাদের চেয়ে সাধক ছিল বড়, পুণ্য অত হবে না কো সব করিলে জড়।
আসুন এই সাধকদের মূল্য দিতে শিখি, তাদের অনুপ্রেরণা দেই, তাদের আবাদের জিনিসপত্রগুলো তাদের হাতের নাগালে তৈরি করিয়ে দেই, হাতের নাগালে পৌঁছে দেই। আজ এ পর্যন্তই। বাংলার সোনালী ধানের মাঠ থেকে ATM Ashraful Islam Sarkar Ranga, BK TV entertainment, Pirganj, Rangpur. ধন্যবাদ।